তো বিগত দিনে বলবো যে আমাদের দুই হাজার আঠারো সাল চলচ্চিত্রের জন্য খুব একটা ভালো যায় নাই। এখানে নানা দিক থেকে প্রেশার ছিল। আর সবচেয়ে যেটা অভাব ছিল সেটি হলো যে আমাদের চলচ্চিত্রের ব্যবসার যে দিক নির্দেশনা বা যথাযথ একটা কার্যকরী পদক্ষেপ নেওয়া, যেটা আমরা বলে আসছিলাম শুরু থেকেই যে আমাদের ডিস্ট্রিবিউশন অর্থাৎ পরিবেশন এবং প্রদর্শন অর্থাৎ এক্সিবিশন যেটাকে আমরা বলি, এই দুটির ব্যবস্থাটা খুবই পুরানো আমলের এবং এখানে প্রচুর ফাঁকিঝুঁকির সুযোগ রয়েছে। ফলে হয়েছে যে আমাদের দেশের প্রযোজকরা যখন একটি ছবি টাকা দিয়ে নির্মাণ করেন, অনেক টাকা দিয়ে, কোটি টাকার উপর দিয়ে এখন ছবি নির্মিত হয়, সেখানে দেখা যায় যে দর্শকের ছবি দেখছে। অনেক ছবি এরকম আছে যে দর্শকে লাইন দিয়ে হুমড়ি খেয়ে দেখছে। যেমন দেখা যায় যে সিনেপ্লেক্সগুলোতে সাত দিন আট দিন আগেও টিকিট বুকিং হয়ে যাচ্ছে, অথচ সেই প্রযোজক দিন শেষে বলছে যে তার লস থেকে যাচ্ছে, অর্থাৎ সে তার ন্যায্য শেয়ার মানিটা সে পাচ্ছে না। এ কারণে তার ছবিতে সে দ্বিতীয়বার আর লগ্নি করছে না, ফলে ছবির সংখ্যা কমে যাচ্ছে। এবং এর জন্য আমি বলবো যে অনেকাংশেই আমাদের প্রেক্ষাগৃহ এই সিস্টেমটা দায়ী। হ্যাঁ, এখন আমাদের অধিকাংশ সিনেমা হলের মালিকরা সিনেমা হল চালান না, চালান তাদের কর্মচারীরা, অথবা এটা কারো কাছে ভাড়া দিয়ে দিয়েছেন, ভাড়াটিয়ারা চালান। ফলে প্রযোজকদের সাথে এই হল মালিকদের ঠিক কোনো যোগাযোগ এই মুহূর্তে নাই বললেই চলে। দু চারজনের যা আছে তাও খুব একটা যে ভালো অবস্থা আছে তা না। আমরা যখন সিনেমা দেই কোনো সিনেমা হলে চালানোর জন্য, তখন শুরু থেকেই একটা এজেন্ট আছে, সেটা হচ্ছে বুকিং এজেন্ট। আমরা দেখি যে বুকিং এজেন্টরা আমাদের টেন পার্সেন্ট পার্টনার হয়ে যায়। কীভাবে টেন পার্সেন্ট পার্টনার হয়? যে আমরা দুই কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানালাম, আমরা যখন সেই সিনেমাটা কোনো হলে দিব, যদি সেটি এক লাখ টাকা আমরা দেই যে আচ্ছা ঠিক আছে সে আমাদের ফিক্সড রেন্টাল এক লাখ টাকা দিবে, সেখান থেকে বুকিং এজেন্ট প্রথমেই দশ হাজার টাকা নিয়ে যাচ্ছে। তার মানে সে আমাদের টেন পার্সেন্ট পার্টনারের, অথচ তার এক পয়সা বিনিয়োগ নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখন এই এক লাখ টাকার থেকে নব্বই হাজার টাকা পেলাম, এর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের পোস্টার, ব্যানার, ট্রেলার এবং আনুষঙ্গিক আরও প্রচারণা যা আছে সেখানে আমাদের চলে যাচ্ছে একটি ছবি রিলিজের পিছনে, এবং মেশিন ভাড়া, যে ডিজিটাল মেশিন বলে আমরা যেটাকে বলি, সে প্রজেক্টর ভাড়া এবং কন্টেন্ট আপলোড করা যেটাকে বলি, বা এটি এক্ষেত্রে দেখা যায় যে আমাদের চলে যাচ্ছে আরও ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তাহলে নব্বই হাজার টাকা থেকে আরও যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তো ষাট ষাট হাজার টাকাও থাকে না, এরপর আনুষঙ্গিক খরচ আছে। তারপর আবার যখন দেখা যায় যে এই সিনেমা হলটা থেকে আমরা পেতে যাচ্ছি ফেয়ার মানি, সেই বাকি টাকা পাওয়া খুবই দুষ্কর। অধিকাংশ ক্ষেত্রে সেই টাকা তামাদি হয়ে যায়, বকেয়া টাকা আর পাওয়া যায় না অধিকাংশ ক্ষেত্রে। দুই দুই একটা ক্ষেত্রে হয়তো পাওয়া যায় যদি ওই প্রডিউসার তারপরে আরেকটা ভালো ছবি বানাইতে পারে, সেই ছবি নেওয়ার আগ্রহ যদি থাকে তখন ওই হয়তো বকেয়াটা শোধ করে আবার উঠে নেয়, কিন্তু ওই ক্ষেত্রেও আবার বাকি থেকে যায় পরবর্তীতে। এই সিস্টেমটা থেকে বাঁচার জন্য আমরা বলছিলাম যে ই টিকিটিংয়ের ব্যবস্থা, এবং কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, সরাসরি মালিকরা যেমন আগে নিত। আগের দিনে আমরা কি দেখেছি, যখন থার্টি ফাইভের যুগ ছিল, একটি ছবি ডিক্লেয়ার দেওয়ার পরেই, যে আমি একটা ছবি মহরত করার পরেই, কিংবা ইত্তেফাক পত্রিকা বা অন্য যে কোনো একটা পত্রিকায় একটা বিজ্ঞাপন দেওয়ার পরেই হল থেকে লোক আসতো, হলের ম্যানেজার কিংবা মালিক নিজে আমাদের প্রযোজকের অফিসে আসতো এবং এসে বলতো যে আপনার এই ছবিটা বানাচ্ছেন, আমি এই ছবিটা নিব, এই আপনাকে অ্যাডভান্স করে গেলাম। তাতে কি হতো, একজন প্রযোজকের অনেক সাশ্রয় হয়ে যেত। দেখা যেত একটা ছবি নির্মাণের পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স হিসেবে সে পেয়ে যেত। এবং সেক্ষেত্রে যে সুবিধাটা থাকতো যে তখন যে প্রযোজকরা ছিলেন তারাও অনেস্ট ছিলেন এবং তার ন্যায্য পাওনাটা দিয়ে যেতেন, এবং ছবি ভালো ব্যবসা করলে প্রযোজক অফিসে তারা মিষ্টি নিয়ে আসতেন তার এলাকা থেকে, এবং পরবর্তী ছবি কবে আসবে সেটি বুকিং দিয়ে যেতেন, টাকা দিয়ে যেতেন। এই সিস্টেমটা এখন টোটালি চলে গেছে। উল্টা এখন কিভাবে বাকিতে ছবি নেওয়া যায় সেই চেষ্টা থাকে নিরন্তর। অর্থাৎ দেখা গেল আমার একটি ছবি পঞ্চাশ হাজার টাকায় যশোর, বগুড়া কিংবা কোথাও একটা হলে নিবে, দশ হাজার টাকা দিয়ে বুকিং করে গেছে এক মাস আগে বা পনেরো দিন আগে, বলবে যে বৃহস্পতিবারে আমি ছয়টার মধ্যে বাকি টাকা দিয়ে দেবো। দেখা গেল বৃহস্পতিবার রাত এগারোটার মধ্যে আর সেই হলের মালিক লোকজনের খবর নেই, অথচ আমার কাছ থেকে পাবলিসিটি নিয়ে গেছে, ট্রেলার নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। অর্থাৎ সেখানে আমার পঁচিশ হাজার টাকা ইনভেস্ট হয়ে গেছে। এখন যদি আমি তাকে ছবিটা না দিই, ওই টাকাটাই আমার লস ইনভেস্টটা। ফলে আমি দেখলাম যে সে হয়তো শেষ মুহূর্তে এসে আমাকে আর দশ হাজার টাকা ধরাই দিয়ে বলল যে আজকে তো বৃহস্পতিবার হয়ে গেছে, আমার মালিক টাকা পাঠাইতে পারে না, রোববারে অবশ্যই পাঠাই দেবে, বিকাশ করে পাঠিয়ে দেবে অথবা আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন, অনলাইনে পাঠাই দেবে। এখন দেখা গেল যে আর সে কোনোদিন আসলো না। এভাবেই আমাদের প্রযোজকদেরকে আমাদের এই ইন্ডাস্ট্রি থেকে বিদায় করা হচ্ছে। ফলে প্রযোজকরা এক আর ছবি বানাচ্ছে না। এখন যদি বলি ঢাকা ঢাকা এটা এত বড় একটা হিট ছবি, কে না চোখ বুজে বলবে যে ওই বছরের মধ্যে এটা সেরা হিট ছবি। সেই ঢাকা অ্যাটাকের প্রযোজক যদি বলে আমার বিরাশি লক্ষ টাকা বাজারে বাকি, তাহলে কি হবে? তারপর সে যদি বলে যে আমার লস আছে এবং সে যদি আরেকটা ছবি না বানায়, তাহলে আমাদের দোষ দেওয়ার তো কিছু নেই।
একইভাবে যদি আয়নাবাজি প্রডিউসারের কথা বলি, আয়নাবাজি বিশাল হিট ছবি একটা, সেই ছবির প্রযোজক কেন আরেকটি ছবি বানাইলো না? তার মানে এখানে কিছু ঘাপলা আছে। এই জায়গাটাকে আমরা ঠিক করার জন্য আমরা বলছি যে ই টিকিটিংয়ের ব্যবস্থা করা হোক সিনেমা হলে, এবং সেখানে কোনো রিপ্রেজেন্টেটিভ আমাদের দরকার নাই যে আমরা একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাই। এটা আরেকটা ত্রুটি আমাদের, আমরা টাকা দিয়ে পাঠাই, অধিকাংশ সিনেমা হলগুলোতে গিয়ে দেখা যায় সে সিনেমা হলের লোক হয়ে যায়। আমাদের প্রপার হিসাব দেওয়া তো দূরের কথা, আমাদের দুই নাম্বার হিসাব দেয়। ফলে কোনো হল থেকে যদি আমরা ষাট হাজার টাকা পেতে যাই, দেখা যায় যে শেষ পর্যন্ত আমরা তিরিশ হাজার টাকাই পাচ্ছি। সেই রিপ্রেজেন্টেটিভ বলি, বুকিং এজেন্ট বলি এবং হল ভাড়াটিয়াদের বলি, এই জায়গাটার এই গ্যাপটা সংশোধন করা গেলে, এবং একজন প্রযোজক, ধরলাম যে আমি নিজে একজন প্রযোজক এবং পরিচালক, আমি আমার একটা ছবি আমি এক কোটি টাকা দিয়ে নির্মাণ করছি, আমি যদি বুঝি যে আমার সিনেমাটা ঢাকার কোনো একটি হলে মাত্র দশ হাজার টাকা এক সপ্তাহে টিকিট বিক্রি হয়েছে, আমি পাঁচ হাজার টাকা পাইলে আমার কোনো দুঃখ থাকবে না, কারণ আমি জানি দর্শক দেখে নাই, হয়তো আমি ভালো সিনেমা বানাইতে পারি নাই, কিংবা দর্শকদের যে কোনো কারণে তাকে আকৃষ্ট করতে পারি নাই, দুঃখ নাই। কিন্তু আমি যখন দেখছি যে আমার সিনেমা হাউসফুল যাচ্ছে, দর্শক এই সিনেমা হল এই সপ্তাহে এক লাখ থেকে সোয়া লাখ টাকা সেল হয়েছে, সেইখানে যদি আমি ঘুরে ফিরে দেখি যে অন্য অন্য সব হল থেকে যে হল আমি দেখতে পারতেছি না, চোখের সামনে নাই, সেই হল থেকে আমার সেল আসতেছে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা সপ্তাহে, তখন তো আমার মন ভেঙে যাবে যে আমি তো ন্যায্যটা পাচ্ছি না। তখন তো আমি রিপিট করবো না এই ব্যবসায়, কারণ অনেক টাকা জেনে শুনে কে লোকসান দিতে আসবে, অন্য অনেক ব্যবসায় চলে যাবে। এই জায়গাটা ঠিক করার জন্যই আমরা এতদিন ধরে বলে আসছি, এবং এটা মন্ত্রণালয় আমাদের এই প্রস্তাব গ্রহণ করেছে। কিছু কিছু সিনেমা হল মালিকদের এ ব্যাপারে একটু আপত্তি আছে, কারণ তারা এই সুযোগটা তাহলে তাদের থাকে না, যেটা একটা ফাঁকি দেওয়ার থাকে। তো সেটা বন্ধ করতেই হবে, তা নাহলে সিনেমা আর কেউ বানাবে না। কারণ লক্ষ টাকা বিনিয়োগ করে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে, এবং রিলিজের সময় তার যে আরও পনেরো বিশ লাখ টাকা খরচ হয়, এই টাকা ওঠে না, তাহলে সে সিনেমা কেন বানাবে? কাজে এই ব্যবস্থাটা পরিবর্তন করা গেলে আমরা বিগত দিনে যে দুরবস্থা ছিলাম, আশা করি সেটা আগামীতে দুই হাজার উনিশ সালে থাকবে না, যদি এই ব্যবস্থাটা আমরা দ্রুত করতে পারি। আমাদের একটি মানে ভালো লক্ষণ হচ্ছে যে আমরা দুই হাজার উনিশ সালের শুরুতেই একটি নতুন সরকার পেয়েছি। নতুন সরকার বলবো যে আমরা আগামী পাঁচ বছরের জন্য আওয়ামী লীগ সরকারই আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছে, কিন্তু অনেক নতুন মুখ এসেছে মন্ত্রিসভায়, এবং বলবো যে এটা নতুন সরকারই।
সেক্ষেত্রে যেটা ছিল যে আমাদের তথ্য মন্ত্রণালয়ে আর অধীনে আমরা আমাদের তথ্য মন্ত্রণালয়ে কিছু বিষয় ছিল যেগুলো আমরা অনেক সময় দেখেছি এটা পক্ষপাতমূলক একটা আচরণ ছিল, সেটি একটি ব্যক্তি বিশেষের জন্যই ছিল, মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন ব্যক্তি বিশেষের জন্যই। সে কারণে আমরা অনেক কিছু হয়তো আমাদের প্রস্তাব গৃহীত হয় নাই কিংবা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। তো এবার আশা করি এবার আশা করি নতুন যিনি আসছেন উনি অনেক শিক্ষিত বিচক্ষণ মানুষ, এবং সবচেয়ে বড় কথা যে উনি ইতিমধ্যে ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে, উনি আমাদের বিষয়টা জানেন এবং কার্যকরী ব্যবস্থা নেবেন এরকম আশ্বাস আমরা পেয়েছি আশা করি।
Thank you.